নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 19শে আশ্বিন 6ই অক্টোবর সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে 19শে আশ্বিন, আজ 6ই অক্টোবর, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে আশ্বিন 6ই অক্টোবর সোমবার, সূর্যোদয় 5টা 33, সূর্যাস্ত 5টা 18, চতুর্দশী দিবা 11টা 24, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র প্রাত 6টা 5, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি 5টা 1, বৃদ্ধি যোগ দিবা 2টো 22, বণিজকরণ দিবা 11টা 24 গতে বৃষ্টিকরণ, রাত্রি 10টা 28 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় অবস্থান করছে রবি, তুলায় অবস্থান করছে বুধ আর মঙ্গল, আর রাহু কুম্ভে, শনি আর চন্দ্র অবস্থান করছে মিনে। চন্দ্র প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর শনি যথারীতি বক্রী। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 19শে আশ্বিন 6ই অক্টোবর সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে।
অনেক
যেহেতু রাশির অষ্টমে শনি চন্দ্রের অবস্থান, তাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না।
সব ব্র্যান্ড, সব অ্যান্টাসিড আছে।
শরীরে নানা ধরনের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা,
ওমেজও আছে, ওমেজ আছে, ডাইজিন আছে। এটা আবার এটা
পায়ের সমস্যা, শারীরিক কারণে নানা দিক দিয়ে তাদের চাপে থাকতে হতে পারে।
ব্লাড আছে, সব থেকে ভালো
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ইস্টার্ন রিলিফও আছে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন।
হ্যাপি রিলিফ, হ্যাপি ইস্টার্ন রিলিফ লিখে
আপনি যদি বিশেষভাবে
লিখে দিয়েছে, লিখেই দিয়েছে আমাকে।
সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
ইস্টার্ন রিলিফ, ইস্টার্ন রিলিফ
আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সাফল্য যোগ লেখা আছে।
একদম আরেকটা
তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে শুভজনক কথা বলবো, তা হচ্ছে আপনার নিজস্ব শরীর স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল হওয়া প্রয়োজন।
সব অ্যান্টাসিড, গ্যাস, অম্বল, পেট জ্বালা, বদহজম, খিদে কম, পেট ফাঁপা, পেট অসুখ, এইসব অ্যান্টাসিড
তাই আজকের দিনে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া আসবে, কেননা আজকের দিনে আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে।
পেটের প্রবলেম আছে তার।
তবে লটারি জেতার সুযোগ আপনি পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 23115, 23115, 23115।
তারপর সুগার আছে, চুল ভালো।
এই সংখ্যা আপনার জীবনে আসবেই আসবে। আপনার কর্মজীবনে নানা দিক দিয়ে কিছুটা বাধা বিপদ আসবে, আসতেই পারে।
পলিপার ওষুধ, পলিপার, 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 পলিপার
এছাড়া আজকের দিনে সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আছে। তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোড়া টোটকা তন্ত্রমন্ত্র করেই চলেছে।
পেটের ওষুধ খাবার খাওয়া হয়, খিদে হয় না, যাদের পেটে মোচড় মারে, বুক জ্বালা করে, পেট জ্বালা করে,
এছাড়াও আজকের দিনে আপনার এদিক দিয়ে একটা বিশেষ সৌভাগ্য যোগ আছে, তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি আর আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া।
তারা খাবে।
এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগ্নীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন।
পেটের ওষুধ অ্যাকচুয়ালি অ্যান্টাসিড।
সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করলে মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পায়ের সমস্যা বৃদ্ধি পাবে। কর্মজীবনে নানা শত্রুতার সম্মুখীন হতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 23135, 23135, 23135, 23135, 231 3 231 23135 এই সংখ্যা ধরে চলুন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগ্নীদের দ্বারা আপনি কর্মজীবনে একাধিক ক্ষেত্রে নতুন নতুন সুবিধা পেয়েছেন। বর্তমানে কর্মজীবনের শেষ লগ্নে এসে আপনি অবশ্যই দেখতে পাবেন যে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। সুতরাং আজকের ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 19শে আশ্বিন, আজ 6ই অক্টোবর, আজ সোমবারের আর রাশিফল প্রকাশ করলাম।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন।
সবকে দেখতে পাবে।
আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন।
কত ঘুরতে পালিয়ে যাচ্ছে।
এটুকু জানা ভিডিও শেষ। ধন্যবাদ।
ওর একটা দল আছে, একটা দল।